শুভ সন্ধ্যা। বলতে চাই আঙিনায় বাংলা পাঠশালা থেকে সবাইকে স্বাগত জানাই। প্রতি বুধবারের ন্যায় আজও আমরা এই বলতে চাই আঙিনায় বাংলা পাঠশালাতে উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি সোনার তরী কবিতাটি। প্রথমেই আমরা একটু কবি সম্পর্কে জেনে নিই। এই অসামান্য প্রতিভার অধিকারী এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্পর্কে বলতে গেলে বললে সারাদিন বললেও শেষ হবে না। আজকে আমরা এই কবিতায়, এই কবিতার কবি পরিচিতিতে যেটুকু আছে সেটুকু নিয়েই বলবো। অসামান্য প্রতিভার অধিকারী এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কবিতার প্রাণ পুরুষ। তিনি আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার সাহিত্য সাধনার একটা লম্বা সময়কে বলা হয় বাংলা সাহিত্যের রবীন্দ্রযুগ। সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে এই মানুষটির অবাধ বিচরণ ছিল না। ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, সঙ্গীত, এসব জায়গায় এসব জায়গায় এই মানুষটির কালজয়ী প্রতিভার স্বাক্ষর তিনি রেখেছেন, অসামান্য প্রতিভার স্বাক্ষর। মানব ধর্মের জয় এবং সৌন্দর্য তৃষ্ণা এই কবির কবিতার মূল সুর। মাত্র পনেরো বছর বয়সে ওনার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। গীতাঞ্জলি এবং আরও অন্যান্য কাব্যের কবিতার সমন্বয়ে সং অফারিং গ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো সালে প্রথম এশিয়ার মানুষ হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার পান। তিনি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট মৃত্যুবরণ করেন। আমরা শুরু করছি কবিতাটি। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরোধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। বলছেন যে গগনে গরজে মেঘ মানে আকাশে মেঘ ডাকছে, গরজে মানে মেঘ ডাকছে, ঘন বরষা মানে বর্ষাকাল। তো কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া। ভাড়া ভাড়া মানে হচ্ছে যে এই যে ধান ভরে রাখার পাত্র, এখানে ভাড়া ভাড়া অর্থে বহু বচন অর্থে বলা হয়েছে। বহু বচন মানে ভাড়া ভাড়া, অনেক ধান রাখার পাত্র। বলছে ধান কাটা হলো সারা, বলল যে কৃষকের ধান কাটা শেষ হয়েছে। ভরা নদী খুঁড়ো ধারা, মানে খুঁড়ো ধারা বলতে বোঝানো হয়েছে যে খুরের মতো ধারালো যে নদীর স্রোত, অর্থাৎ খুর যেটা নাকি আমরা যে ছুরি বলি, ছুরিটার আরেকটু ছোট যে অস্ত্রটা যেটা খুব ধারালো সেটাকে খুর বলা হয়। বলছে যে এই নদীর স্রোত একেবারে খুরের মতো ধারালো। তারপর বলছে যে খর পরশা মানে বর্ষা, যে ধারালো বর্ষা, এটার সাথে তুলনা করেছে বৃষ্টিকে। কাটিতে কাটিতে ধান এলো বরষা, বলছে যে ধান কাটতে কাটতে এই বর্ষা চলে এসেছে। এতখানি ছোট খ্যাত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। বলছে যে এতখানি ছোট খ্যাত, অর্থাৎ এই খ্যাতটা যে জমিটাতে কৃষক দাঁড়িয়ে সেটা অনেক ছোট। আমি একেলা, এখানে আমি বোঝানো হয়েছে সেই কৃষককে, শাব্দিক অর্থে কৃষককে বোঝানো হয়েছে, কিন্তু আসল অর্থে প্রতীকী অর্থে মূলত কবিকে বোঝানো হয়েছে, যিনি এই শিল্প সৃষ্টি করেছেন, সেই শিল্পের স্রষ্টা কবিকে বোঝানো হয়েছে আমি অর্থে, অর্থাৎ আমি একেলা। একেলা মানে নিঃসঙ্গতাকে বোঝানো হয়েছে, যে কবি নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে আছেন সেখানে। বলছে যে চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এখানে বাঁকা জল বলতে যেটা বোঝানো হয়েছে বাঁকা অর্থে যে ওই যে যে খ্যাতটাতে উনি দাঁড়িয়ে আছেন, এই খ্যাতটি মূলত একটা দ্বীপের মতো বলা হচ্ছে, যে চারদিকে একেবারে স্রোত, নদীর স্রোত ঘিরে রেখেছে খ্যাতটাকে। বাঁকা জল, অর্থাৎ বাঁকা জল বলতে আরও একটি বিষয় যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে এই যে কালের যে স্রোত, সময়ের যে আবহমান, সময়ের যে একটা মহাপ্রবাহ, সেটাকে বোঝানো হয়েছে। এখানে কবি বোঝা বুঝিয়েছেন যে এই যে চারিদিকে এই স্রোত এই খ্যাতটাকে ঘিরে রেখেছে, তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে খ্যাতটা হয়তো বিলীন হয়ে যাবে, তলিয়ে যাবে এরকম। অর্থাৎ এই বাঁকা জল মূলত এটাকে একটা মহাকালের সাথে তুলনা করা হয়েছে।
পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা, প্রভাত বেলা এপারেতে ছোট খ্যাত আমি একেলা। এবার কবি ও পারেতে দেখছেন অস্পষ্ট ছায়া, মানে ঘন গাছে ঘেরা যে ছায়া, সে ছায়ায় একেবারে গ্রামখানি কালো মতো দেখাচ্ছে, এটা উনি বলছেন। এবং সেই সাথে বলছেন যে এপারে এপারে এই ছোট খ্যাতে আমি একেলা, মানে নিঃসঙ্গ কবি এখানে দাঁড়িয়ে, সেই কৃষক একেলা দাঁড়িয়ে। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এবার বলছেন যে এই যে কৃষক বা কবি নিঃসঙ্গভাবে এপারে দাঁড়িয়ে আছেন, ঠিক সে সময় যখন একেবারে মনে হচ্ছে যে মানে ঘন বরষা হতে পারে, তলিয়ে যেতে পারে এই জমিটা, ক্ষেতটা, ঠিক সেই সময়ে যখন তিনি একেবারে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছেন সেখানে একা একা, ঠিক সেই সময় তিনি দেখতে পান কেউ একজন নৌকা বেয়ে চলে যাচ্ছে, নৌকা বেয়ে চলে যাচ্ছে, কিন্তু সেই মাঝিটাকে দেখে মনে হচ্ছে যেন চিনি। এখানে যেন বলে উনি কিন্তু শঙ্কা প্রকাশ করেছেন, সংশয় প্রকাশ করেছেন যে হয়তো চিনি, দেখে মনে হচ্ছে মানুষটাকে হয়তো চিনি। তিনি চলে যাচ্ছেন, কোনো দিকে নাহি চায়, মানে যে মাঝি তার কোনো দিকে কোনো মানে আগ্রহ নেই, তিনি একেবারে নিরুৎসাহিতভাবে চলে যাচ্ছেন। অর্থাৎ এখানে এই যে মাঝি এবং নৌকা, এটাকে মহাকালের সাথে তুলনা করেছেন যে এই যে সময়, এই সময় বয়ে যায়, পৃথিবীতে যা কিছুই হোক, যেটাই ঘটুক, এই সময় কারোর জন্যে থেমে থাকে না, সে নিজের মতো করে বয়ে যায়। যেমনভাবে এই মাঝি চালিয়ে যাচ্ছিল নৌকাখানি, কোনো দিকে তিনি ফিরেও তাকাচ্ছেন না। সময়ও কারোর জন্যে থেমে থাকে না, কারোর দিকে ফিরেও তাকান না, এটা বুঝিয়েছেন কবি। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। এবার বলছেন ওগো তুমি কোথা যাও কোন বিদেশে। কবি এবার সেই মাঝিকে লক্ষ্য করে বলছেন তুমি কোথা যাও কোন বিদেশে। এখানে বিদেশে বলতে তিনি বুঝিয়েছেন যে মহাকালের যে শিল্প ভাণ্ডার, অর্থাৎ এখানে তিনি যে চিরায়ত শিল্প লোক সেটাকে বুঝিয়েছেন।
অর্থাৎ এই যে সেই প্রাচীন কাল থেকে এই পর্যন্ত আমাদের যে অমৃত সম্ভার, যে শিল্পলোক, যে সৌন্দর্য লোক আছে, শিল্প ভাণ্ডার আছে, সেই চিরায়ত শিল্প লোকের দিকে তিনি ইঙ্গিত করেছেন এই বিদেশ বলতে, যে তুমি কোথা যাচ্ছ সেই শিল্পলোকের দিকে। বারেক ভিড়াও তরী কুলেতে এসে। এবার তিনি আকুলভাবে বলছেন যে একটু তুমি এই আমার আমার এখানে এসে, এই কূলে, এই তীরে এসে তোমার তরীটা ভিড়াও। তিনি আবেদন জানিয়েছেন। নিজের যে শিল্প সম্ভার সেটাকে তিনি এই শিল্পলোকে স্থান করে নিতে চান, যেন ঠাঁই পায়, এই নিবেদন করেছেন তিনি। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। এবার তিনি বলছেন তুমি যেখানে খুশি সেখানে যাও, তুমি যাকে খুশি স্বীকৃতি দাও, কিন্তু একবার ক্ষণিক হেসে বলছে যে একবার মন থেকে আমার সোনার ধান নিয়ে যাও। মানে কবি ওনার যে অসংখ্য শিল্প, যে সম্ভার ওনার আছে, ওনার যে সৃষ্টি আছে, যে রচনা সম্ভার আছে, সে সব কিছুকে তিনি বলেছেন যে সোনার ধান। বলছেন যে এই সোনার ধান তুমি কুলেতে এসে নিয়ে যাও। একটু স্থান করে নিতে চেয়েছেন তিনি, ঠাঁই করে নিতে চেয়েছেন সেই শিল্পলোকে। যত চাও তত লও তরুণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এবার বলছেন যে যত চাও তুমি সব নাও, আমার যা আছে আমি সব কিছু দিয়েছি। অর্থাৎ এই যে উনি কবি যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ এই যে যে সময়ের মহাযাত্রা, সেই সময়ের মহাযাত্রায় সব কিছুকে তিনি লিপিবদ্ধ করেছেন। সেটা বলছেন যে সব কিছু আমি দিয়েছি ভরে এবং সকলই দিলাম তুলে থরে বিথরে। থরে বিথরে বলতে বুঝিয়েছেন যে সুবিন্যস্তভাবে সাজিয়ে। অর্থাৎ এই যে আমি শুরুতেই বলেছিলাম সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে এই মানুষটির অবাধ বিচরণ ছিল না। অর্থাৎ প্রত্যেকটা শাখায় তিনি অত্যন্ত সুনিপুণভাবে ওনার শিল্পকর্মগুলোকে সাজিয়ে রেখেছেন। মানুষ চমকিত হয়েছে ওনার শিল্প সৌন্দর্য দেখে। সেটাই বলেছেন যে আমি থরে বিথরে সাজিয়ে রেখেছি, সাজিয়ে দিয়েছি, এখন আমারে লহ করুণা করে। এইবার সেই মহাকালের কাছে তিনি নিজের জায়গা, নিজেকেও একটু নিজের জায়গা চাচ্ছেন, নিজেরও যেন ঠাঁই হয় সেটা প্রার্থনা করছেন। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমরি সোনার ধানে দিয়েছি ভরি। বলছেন যে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, মানে বলছেন যে তরীটা অনেক ছোট, স্থান সংকুলান নেই, সেখানে শুধু শিল্পকর্মেরই স্থান হয়। অর্থাৎ এই যে সময়ের মহাযাত্রা, এই সময়ের মহাযাত্রায় শুধু আমাদের যে অমর সৃষ্টি, যে সৃজনশীলতা, সেগুলোরই শুধু স্থান হয়। এই ব্যক্তি মানুষের আর স্থান সংকুলন সংকুলান হয় না, সেটা বুঝিয়েছেন। শ্রাবণ ঘন শ্রাবণ গগন ঘিরে, ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। বলছেন শূন্য নদীর তীরে রহিনু পড়ি। এখানে উনি বুঝিয়েছেন যে নিঃসঙ্গতাকে, এই যে সোনার তরী, অর্থাৎ এই যে মহাকাল সময়ের যে মহাযাত্রা, এই সময়ের মহাযাত্রায় কবি সব নিজের যা কিছু সৃষ্টি সব তুলে দিয়েছেন। এবার তিনি বলছেন, রহিনু পরি বলছেন যে আমি এখন মৃত্যুর জন্যে অপেক্ষা করছেন। এটা বোঝাচ্ছেন যে নিঃসঙ্গ আমি এখন এই মৃত্যুর অপেক্ষায়। আমরা প্রত্যেকেই সেভাবে এই মৃত্যু চিরসত্য, এটা তিনি বুঝিয়েছেন। তো এখানে আমাদের এই কবিতার আলোচনা শেষ হলো। আমরা একটু সংক্ষেপে পাঠ পরিচিতিটাও জেনে নিই। এই সোনার তরী কাব্যগ্রন্থের এই সোনার তরী, এটি হলো একটি নাম কবিতা এবং এই কবিতাটি শতাধিক বছর ধরে বিপুল আলোচনা আর নানামুখী ব্যাখ্যায় নতুন নতুন তাৎপর্যে অভিষিক্ত হয়েছে এবং একইভাবে এই কবিতাটির যে গূঢ় রহস্য আর এই কবিতাটি শ্রেষ্ঠত্বের স্মারক হিসেবে প্রমাণিত। মহৎ সাহিত্য যাকে বলে, মহৎ সাহিত্যের যে গুণ থাকে, যে কালে কালে মানুষ নতুন নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে আর নতুন নতুনভাবে জানবে। বাংলা সাহিত্যের ইতিহাসে এই সোনার তরী তেমনি আশ্চর্য সুন্দর আর এক চিরায়ত আবেদনমুখী কবিতা। এই কবিতাটিতে দেখা যায় যে যখন চারপাশে প্রবল স্রোত এবং সেই স্রোতে দ্বীপের মতো সেই ছোট্ট ক্ষেতটিতে, সেই ধান খেতে ভারী বর্ষণের মধ্যে সোনার ধান নিয়ে অপেক্ষারত একজন কৃষক। আকাশে তখন ঘন মেঘের আর ভারী বর্ষণের আশঙ্কা, এবং তিনি দেখেন যে পাশের খরস্রোতা যে নদী তার হিংস্রতা। ঠিক সেই সময়ে তিনি দেখতে পান, সেই কৃষক বা কবি দেখতে পান যে একটি পালতোলা নৌকা সামনে দিয়ে চলে যাচ্ছেন একজন মাঝি। পালতোলা একটা সোনার নৌকা চলে যাচ্ছেন মাঝি। কবির সেই মাঝিকে দেখে কবি সকাতরে মিনতি করেন যেন মাঝি কূলে এসে তার সেই সোনার ধান, অর্থাৎ কৃষক যে যে সোনার ধান উৎপাদন করেছেন সে সোনার ধানগুলো যেন নিয়ে যান। তারপর সেই মাঝি কৃষকের আবেদন শুনে কূলে এসে সেই সোনার ধান নিয়ে চলে যায়। স্থান সংকুলান হয় না বলে কৃষক একা কূলে দাঁড়িয়ে থাকেন। এখানে এই কবিতায় এই যে শাব্দিক অর্থে আমরা কৃষকের যে অসহায়ত্ব সেটা দেখেছি, বুঝেছি, কিন্তু এটা ছিল শাব্দিক অর্থে। কিন্তু কবিতায় কবি নিবিড়ভাবে তার নিজের জীবন দৃষ্টি ফুটিয়ে তুলেছেন। কবির নিজের জীবনের যে লক্ষ্য উদ্দেশ্য সেটাকে তিনি সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। নিজের জীবন দর্শনে তিনি বুঝিয়েছেন যে মহাকালের স্রোতে আমাদের জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে মানুষের সৃষ্টিশীল কর্মসম্ভার।
তার ব্যক্তিসত্তা বা শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে একদিন বিলীন হয়ে যেতে হয় মৃত্যুর যে অমোঘ নিয়তি, সে নিয়তিতে। কিন্তু তার অমর সৃষ্টি যুগ যুগ ধরে অমর হয়ে রয়ে যায় এই কালের মহাযাত্রায়। আজকে আমরা আমাদের এই বাংলা পাঠশালার আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি সোনার তরী কবিতাটি তোমাদের কাছে সহজ হয়েছে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টে সেটা লিখে জানাতে পারো। আমি সাধ্যমতো চেষ্টা করব সমাধান দেয়ার। আবারও কথা হবে আগামী বুধবার অন্য কোনো পাঠে। তোমরা ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি।